পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল আপনাদের ঘরে যাবে।
যাচ্ছেন
প্রথমে একটা সূর্যমুখী খাট থেকে শুরু করি, পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র চার হাজার পাঁচশো।
পাঁচ ফিট সাত ফিট।
এটা আপনার লিখিত গ্যারান্টি বিশ বছর।
এগুলো কি সবই আকাশি কাঠের?
হ্যাঁ, সব আকাশমণি কাঠ ভাই, পাঁচশো discount.
Glass dining table তাহলে নয় হাজার টাকায়।
glass model, হ্যাঁ পাঁচশো ডিসকাউন্ট ভাই, নয় হাজার টাকা। এই যে ফুল বক্স খাট দেখেন, পিছনে কিন্তু রং করা হয়নি।
ভাই একদম সলিড কাঠ।
এই যে আপনার সোফা সেট, আপনার টু টু ওয়ান, টি টেবিল তিনটা ভাই, ছোট দুইটা বড় একটা, যশোরের কুড়ি কাঠ।
আচ্ছা এদিক থেকে সোফা আর টি টেবিল দিবেন না এগুলোর সাথে, ছোট বড় মিলে। এগুলো হবে যশোরের করই কাঠ, এগুলো গ্যারান্টি দিবেন না।
এগুলো দশ বছর লিখিত গ্যারান্টি।
এগুলো কিন্তু মিডিয়াম সাইজের হবে।
হ্যাঁ, এগুলো মিডিয়াম সাইজ, ছয় হাজার, সোজা সোজা।
এগুলোর দাম কত পড়বে ভাইয়া? তাহলে সোজা সোজা আছে বিভিন্ন এই একটা ডিজাইন আছে দেখি, এগুলো হবে বিস্কিট মডেলের ওয়ারড্রোব।
এই যে ওয়ার্ডরোব দেখেন, ওয়ার্ডরোবের তলাও কাঠ। হ্যাঁ, এই যে কিউ মডেল, এটা হলো এটা হলো বিস্কিট মডেলের ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবের তলাগুলো কাঠ দেওয়া।
এই সবই কিন্তু কাঠ ব্যবহার করা আছে, একটা কালেকশন একদম ম্যাচিং হবে, লাভ মডেলের, মোস্ট মডেলের খাট, একদম কিং সাইজের।
হ্যাঁ, এই যে একটা ছয় ফিট সাত ফিট ভালোবাসার লাভ খাট দেখেন, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ঢাকা লালবাগ সেকশন বেরিবাদের সব থেকে বড় ফার্নিচার মার্কেট। আর এই মুহূর্তে এখানে আছি, এটার নাম হচ্ছে আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার। আমাকে সার্বিক সহযোগিতা করবেন কিন্তু নুর আলম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো আপনার দোকানের আনাচে কানাচে ভরপুর ফার্নিচার,
ভাই আজকে অনেক ফার্নিচার দেখাবো ভাই, ঘর সাজানো যা লাগে ইত্যাদি সব পাবেন।
মানে ঘর সাজাতে যত ফার্নিচারের দরকার সবই আছে।
হ্যাঁ,
আচ্ছা আমরা আস্তে আস্তে সব দেখবো, তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দিয়েন।
আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ,
আমরা যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলে হবে।
প্রথমত কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
প্রথমে একটা সূর্যমুখী খাট থেকে শুরু করি।
সূর্যমুখী খাট।
হ্যাঁ, আকাশমণি কাঠের দুই ইঞ্চি ফিটনেস, এটা আপনার লিখিত গ্যারান্টি বিশ বছর, লিখিত গ্যারান্টি।
আচ্ছা ভাই, এগুলো আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের? বিশ বছরের। আচ্ছা এগুলোর ফিটনেস কত দেওয়া আছে ভাইয়া?
হ্যাঁ, এটা দুই ইঞ্চি ফিটনেস।
দুই ইঞ্চির মধ্যে।
হ্যাঁ, এগুলো সব হাতে কাজ করা ভাই।
এই কাজগুলো তো করা আছে ভাই, এগুলো হাতে না সবই হাতে কাজ হবে।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে কাজ করা।
আর এটা কি রং মানুষ ক্লিয়ার
এটা রং মানুষ ক্লিয়ার, পাঠানোর সময় আর একটা সুন্দর করে গ্লেজ দিয়ে দেবো ডেলিভারির সময়।
ডেলিভারির সময় করে দিবেন?
হ্যাঁ, এটা প্রাইস মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা এটা প্রাইস আসবে কত ভাইয়া?
আপনার ভিডিও দেখে কেউ স্ক্রিনশট দিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো ডিসকাউন্ট, ষোলো হাজার পাঁচশো।
আরো পাঁচশো ডিসকাউন্ট, তাহলে সোজা সোজা। আচ্ছা আমরা এদিক থেকে দুই সাল মডেলের, এগুলো পাল্লা হবে চারটা, আর নিচের দিকে কি কি অপশন ভাই?
এই যে একটা দেখেন ডাবল চালের সুকেস, হ্যাঁ দুই চাল মডেলের, পাল্লা হবে চারটা, নিচে ডয়ার দুইটা, দুই পাশে দুইটা পাল্লা, আলাদা আলাদা।
এটা তো আলাদা আলাদা করা যায়।
হ্যাঁ, এটা মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কেমন রাখবেন? একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এতে কিছু কমান যায় না ভাই, দেখাবেন।
এদিক থেকে ওয়ার্ডরোব দেখেন ভাই, এক সে এক ওয়ার্ডরোব।
ওরে ভাই, এগুলো কি সবই আকাশি কাঠের?
হ্যাঁ, সব আকাশমণি কাঠ ভাই, ডয়ারের তলাগুলো সম্পূর্ণ কাঠ, এখানে কোনো কালার করা হয় নাই।
ভিতরে সবই কাঠ, রং।
যদি কেউ চেক করে নিতে চায় তাও পারবে।
জি জি, মানে এটা বোঝার জন্য।
হ্যাঁ, বোঝার জন্য।
আচ্ছা এগুলো চারটে করে ডয়ার হবে, একটা করে পাল্লা হবে।
এটা হলো আপনার পনেরো ছয় ফিট লম্বা।
আচ্ছা
হ্যাঁ, পনেরো ছয় ফিট লম্বা, আপনার খাড়া সাড়ে চার ফিট।
আচ্ছা এগুলো প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এগুলো প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, সোজা সোজা।
হ্যাঁ, পাঁচশো ডিসকাউন্ট, সোজা সোজা। হ্যাঁ, এখানে ডিজাইন আপনার যে যে কোনো ডিজাইন নিতে পারবো, ডিজাইনে কোনো সমস্যা নেই।
আচ্ছা আমরা এদিক থেকে আর কি কালেকশন দেখবো ভাই? যার জন্য। আচ্ছা ভাই আমরা ডাইনিং টেবিলে দেখি, গ্লাস ডাইনিং টেবিল।
মানে এই জায়গায় এই জায়গায় ডাইনিং টেবিল আকাশমণি কাঠের গ্লাস মডেল। হ্যাঁ, টেন মিলি গ্লাস, টপের ডিজাইন।
এই গ্লাসটা কত মিলি ভাইয়া? আর এটা হচ্ছে টপের ডিজাইনটা, আর সি এই যে চেয়ারের ডিজাইন দেখেন, ছয় চেয়ার নাকি ভাই?
হ্যাঁ, এই যে আপনার চেয়ারের ডিজাইন। হ্যাঁ, ছয় চেয়ারের, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট ভাই, চব্বিশ হাজার টাকা।
ছয় চেয়ারতে প্রাইস কেমন ভাইয়া? এটাতে কিছু কমাইবেন না, তাহলে চব্বিশ হাজার টাকায় দেখাবেন।
এখানে আর একটা আপনার ডাইনিং টেবিল আছে দেখেন, কোন ডাইনিং টেবিল।
এটা হবে কোনা ডাইনিং টেবিল।
হ্যাঁ, এই দেন চেয়ারের মডেল।
ও এইরকম এই রকমের ছয়টা চেয়ার পাবেন নাকি ভাই?
হ্যাঁ, এই ছয় ছয় চেয়ারের ডাইনিং টেবিল এটা।
আর গ্লেজটা দেখেন, কাঠের ফাইবার আবার করে দিবেন।
হ্যাঁ, এটা আরো একটা গেলে হবে ভাই ডেলিভারির সময়। হ্যাঁ, এটা উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে ভাই? উনিশ হাজার পাঁচশো, সোজা উনিশ হাজার। এই যে একটা Medium dressing table, নিচের দিকে ফ্ল্যাটিং আছে, পাল্লা আছে, সবকিছুই আছে।
হ্যাঁ, এই যে একটা আপনার medium dressing table। হ্যাঁ হ্যাঁ, এখানে নিচেও গ্লাস আছে, উপরে গ্লাস আছে।
সেটা প্রাইস কেমন আসবে ভাই?
এটা নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, তাহলে নয় হাজার টাকায়।
হ্যাঁ, পাঁচশো ডিসকাউন্ট ভাই, নয় হাজার টাকা। এই যে এখানে একটা খাট,
আচ্ছা, এদিক থেকে ওরে ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন না, এগুলো তো সবই হাতের কাজ হবে, ফিটনেস হবে দুই ইঞ্চি।
সব হাতের কাজ ভাই। হ্যাঁ, থিকনেস দুই ইঞ্চি, খাটের পিছনে সম্পূর্ণ কাঠ ভাই, কোনো ভোট নাই।
আর খাটের পিছন সাইড কেমন হবে ভাই? কোনো বোর্ড নাই তো ভাই? আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটা সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার টাকা।
হ্যাঁ, এই যে একটা কলস মডেল খাট।
আর এদিক থেকে এই যে এটা হবে কলস মডেলের, এটাও কিন্তু ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ, এটাও ছয় ফিট সাত ফিট, এটাও সতেরো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, সতেরো হাজার টাকা।
এই দেখেন একটা ভাই ডাবল সেলের ড্রেসিং টেবিল ভাই, সবচেয়ে কিং সাইজ, আলমারির মতো সিস্টেম।
ওরে ভাই রে ভাই, ডাবল ব্যালকনি, আলমারির মতো পাল্লা আছে আবার।
আলমারিটা খুলে দেখান একটু, আপনার
হুম, এই যে দেখেন, আমরা এই দিক থেকে আচ্ছা, হুম, ও আচ্ছা, আবার এই যে পিলারও লাগানো আছে।
দুই পাশে দুটো পাল্লা আছে, মাঝখানে ডোয়ার আছে, দুটো ছোট ডোয়ারও আছে ভাই। হ্যাঁ, দুটো পিলার আছে দুই পাশে।
ভাই, এটার দাম কত রাখবেন?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার পাঁচশো, সোজা আঠারো হাজার। আচ্ছা, এদিক থেকে আরো খাটের কালেকশন আছে।
এই যে আকাশমণি খাট দেখেন।
এই দেখেন, এটা কি ফুল বক্সের নাকি ভাই?
হ্যাঁ, এটা সেমি বক্স ভাই, ফুল বক্সের মধ্যে কিন্তু সেমি বক্স, পিছনে সম্পূর্ণ কাঠ।
দেখতে তো ফুল বক্সের মতো। আচ্ছা, পেছনে সম্পূর্ণ সলিড কাঠ। এগুলোর দাম কেমন ভাইয়া?
হ্যাঁ, এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা।
হ্যাঁ, পাঁচশো ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা। হ্যাঁ, যে কোনো ডিজাইন নিতে পারবো, ডিজাইন কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই একটা ডিজাইন, দাম একই হবে।
দশটা দশ রকমের ডিজাইন আছে, যে কোনো দাম একই পড়বে।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন ভাই?
হ্যাঁ, এখান থেকে দেখেন এই যে ফুল বক্স খাট দেখতে চাইলেন, এই যে ফুল বক্স খাট দেখেন।
ওরে ভাই রে ভাই, চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, leg side head side same কাজ করা, একদম ম্যাচিং করা।
এটা কিন্তু leg side একদম ম্যাচিং হবে।
হ্যাঁ, মাঝখানে ডাসা দুইটা, ফুল বক্সের দুইটা থাকবে।
মাঝখানে ডাসা দিচ্ছেন কয়টা করে? এই ফুল বক্সের প্রত্যেকটা।
হ্যাঁ, এই যে এখানে দেখেন পিছনে সম্পূর্ণ কাঠ, পিছনে কিন্তু রং করা হয়নি।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাইয়া? এই দেখেন, একদম সলিড কাঠ। আচ্ছা, এগুলোর দাম কেমন রাখবেন?
এটার দাম আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার।
হ্যাঁ, পাঁচশো ডিসকাউন্ট। হ্যাঁ, এই যে একটা কার্নিশ শোকেস দেখেন।
এটা কার্নিশ মডেলের শোকেস।
হ্যাঁ, ভিতরে সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
এর ভিতরে এগুলো কি কাঠ হবে ভাই? মানে আর এ টু জেড আকাশমণি।
হ্যাঁ, পিছনে শুধু গর্জনে ফেলাই।
আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা একুশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, বরাবর একুশ হাজার টাকা।
একুশ হাজার পাঁচশো, একুশ হাজার টাকা।
হ্যাঁ, এখান থেকে যে আরেকটা আছে কার্নিশের ভিতরে জালি করা।
এই যে আর একটা আছে, হুম একই প্রাইসের, কাঠ যেহেতু একই, গুণগত মানও ঠিক আছে তো ভাই।
হ্যাঁ, এটাও সেম রেট। হ্যাঁ, একই প্রাইস। হ্যাঁ, কাঠ যেহেতু একই, সবই একই, মাল সব ঠিক আছে ভাই, চেক করে নিতে পারেন ভাই, কোনো সমস্যা নেই।
এই যে এই দিক থেকে ড্রেসিং টেবিল গুলো দেখি ভাই।
এই যে ড্রেসিং টেবিল দেখেন, এই যে পাল্লা সিস্টেম।
এই যে একটু, এই যে দেখেন জায়গা আছে অনেক।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আচ্ছা, হুম, এটা হবে সিঙ্গেল ব্যালকনি নাকি ভাই?
হ্যাঁ, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ডয়ার, যেখানে সিঙ্গেল একটা ডয়ার আছে। হ্যাঁ, এটা সিঙ্গেল ব্যালকনি, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত রাখবেন? চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, যেখানে একটা আছে দুই পাশে, এখানে দুটো ডয়ার, মাঝখানে একটা পাল্লা।
আর এদিকে একটা ছিল ভাই, এই যে, হুম, আচ্ছা, এই দেখেন স্পেস কিন্তু অনেক আছে দেখেন, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই যে আপনার সোফা সেট, আপনার টু টু ওয়ান, এই যে আপনার টু টু ওয়ান।
আচ্ছা, এদিক থেকে সোফা। আচ্ছা, আপনি এই দেখেন টু টু ওয়ান এর সোফা, পাঁচ সিট হবে।
হ্যাঁ, পাঁচ সিট। কেউ যদি থ্রি ওয়ান নিতে চায়, থ্রি ওয়ানও আছে ভাই।
কেউ যদি থ্রি ওয়ান চায় আছে আপনার কাছে, টি টেবিল দিবেন না এগুলোর সাথে, ছোট বড় মিলে।
হ্যাঁ আছে। থ্রি টেবিল তিনটা ভাই, ছোট দুইটা বড় একটা।
এটা প্রাইস কেমন রাখবেন?
হ্যাঁ, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, থ্রি সেট জিলে নিতে চায় এটাও পাবে, এখানে আছে একই প্রাইস।
আচ্ছা, একই প্রাইস পড়বে।
হ্যাঁ, এখান থেকে যে আপনার মিডিয়াম ড্রেসিং টেবিল দেখেন, হ্যাঁ এটা হলো মিডিয়াম ড্রেসিং, এটা নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখান ভাই? এই যে আরো ড্রেসিং টেবিলের কালেকশন আছে, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল। এটা প্রাইস কেমন? নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা।
হ্যাঁ, পাঁচশো ডিসকাউন্ট বরাবর নয় হাজার। এই যে একটা দেখেন সেম ড্রেস, হ্যাঁ
এই যে এটা হবে চাল ড্রেসিং টেবিল, খুবই সুন্দর চাল মডেল সুকেদের সাথে এটা ম্যাচিং হবে। এগুলোর প্রাইস কেমন রাখবে?
একই প্রাইস নয় হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট নয় হাজার টাকা।
একই প্রাইসে নয় হাজার টাকা। এই যে ভাই এইগুলো একটু দেখি ভাই, এগুলো সেমি বক্সের নাকি ভাই?
এই যে ব্যাপারে যশোরের করে কাঠ ভাই, হ্যাঁ যে হ্যাঁ এটা যশোরের করে কাঠ, এগুলো ফিটনেস আড়াই ইঞ্চি।
একদম রাউন্ড মডেল করা আছে। এর ফিটনেস কত দেওয়া আছে ভাই? আড়াই ইঞ্চির মধ্যে।
হ্যাঁ যশোরের করে কাঠ, এগুলো দশ বছর লিখিত গ্যারান্টি।
এগুলো হবে যশোরের করই কাঠ। এগুলো গ্যারান্টি দিবেন না? এগুলো প্রাইস কেমন রাখবেন?
এগুলো তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট, সোজা সোজা।
এগুলো কিছু করেন ভাই, একটা কিছু মানে সোজা সোজা তেরো হাজার টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, এদিক থেকে আরো কালেকশন আছে, কম দামের কিছু কালেকশন আছে দেখেন।
এই যে কম দামে কিছু খাট দেখেন, হ্যাঁ এগুলো মিডিয়াম সাইজ, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট, হ্যাঁ ছয় হাজার, সোজা সোজা।
এগুলো কিন্তু মিডিয়াম সাইজের হবে। এগুলোর দাম কত পড়বে ভাইয়া? ছয় হাজার পাঁচশো। এটা তো পাঁচশো, তাহলে সোজা সোজা।
এই যে একটা পাঁচ পিস সাত মিডিয়াম খাট, এটাও আড়াই ইঞ্চি, লেগ সাইডও আড়াই ইঞ্চি, এটা তেরো হাজার টাকা বরাবর, তেরো হাজার টাকা।
আর এইটা কি কাঠের হবে? মিডিয়াম। আচ্ছা, এটা প্রাইস কেমন হবে? বরাবর তেরো হাজার।
হ্যাঁ,
আচ্ছা নুর আলম ভাই, এই খাটটা দেখি একটু ভাই, খুব চমৎকার একটা কালেকশন।
এই যে একটা খাট দেখেন আপনার সোজা মডেলের ভিতরে, মাঝখানে গ্লাস হবে ভাই, স্যালানি গ্লাস হবে।
মাঝখানে কি ফাঁকাই থাকবে নাকি ভাই? গ্লাস করে দিবেন।
হ্যাঁ, এটা এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস রাখবেন কত টাকা? আচ্ছা, যতগুলো খাট দেখলাম এগুলোর সাথে বিছনা দিবেন কি কাঠের?
বিছানা গুড়া মেহগনি কাঠের ভাই, হ্যাঁ মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা, এদিক থেকে আরো কালেকশন আছে দেখেন, এই যে খুবই সুন্দর।
এই দেখেন আপনার এখানে
এগুলো এত মোটা ভাই, আড়াই ইঞ্চি।
এটা হলো আপনার আড়াই ইঞ্চি ফিটনেস। হ্যাঁ একই, দেখেন আবার চশমা মডেল, এটা মডেল আছে ভাই অনেক মডেল।
আচ্ছা, পিছনেরটা ভাই একই, ও চশমা মডেল। দাম কত রাখা যাবে ভাই?
দাম এটা বড় হলো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। দেখি ভাই একটু, মানে সোজা রাখবেন আজকে।
হ্যাঁ, পাঁচশো ডিসকাউন্ট সাত হাজার টাকা বরাবর সোজা। হ্যাঁ, এই যে এটা বরাবর ছয় হাজার, এটা বরাবর তেরো হাজার।
আচ্ছা, এই যে এগুলো ছয় হাজার, তেরো হাজার টাকা পড়বে।
হ্যাঁ
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, বিভিন্ন রকমের ডিজাইন আছে, বিভিন্ন
হ্যাঁ, এই যে এই যে ওয়ারড্রোব দেখেন, ওয়ারড্রোবের তলাও কাঠ।
সবই কাঠ।
হ্যাঁ, এটা চারটা ডয়ার, মিডোর একটা পাল্লা, এটা আট হাজার পাঁচশো টাকা।
এগুলো হবে চারটে ডয়ার নাকি পাঁচটা ডয়ার? একটা মিনি ডয়ার, একটা পাল্লা হবে। এর দাম কত রাখবেন? আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে একটা হলো আপনার পাঁচ ফিট, আপনার চার ফিট, একটু হাই ছোট।
এই দিক থেকে আরো একটা আছে, এই যে খুব সুন্দর, একটু সাইজে ছোট আছে। এটার দাম কত রাখবেন?
হ্যাঁ, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এই যে
হ্যাঁ, এই যে অনেকে আপনার কম দামে খাট চায়, এই যে পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই যে পাঁচ ফিট সাত ফিট, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে এটা ছয় ফিট সাত ফিট, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই যে এটা তো বড় সাইজ, এটা কত? পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এদিক থেকে আর কিছু কালেকশন দেখাই।
এদিক থেকে তো আরো কালেকশন আছে নুর আলম ভাই, অনেক কালেকশন আছে। আপনারা ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। সোজা মডেলের খাটগুলো দেখি ভাই, এটা বিস্কিট ডিজাইন করা আছে, এই যে একটা আছে, এই যে এগুলো কত করে রাখেন?
এই যে সোজা মডেলের খাট দেখেন, হ্যাঁ ডিজাইন যে কোনো ডিজাইন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এই যে আছে, এদিকে কালেকশন আছে আরো, এই একটা আছে, এই একটা, এটা হবে সেমি বক্সের মধ্যে গ্লাস হবে এগুলো।
এই যে এটা হলো আপনার সেমি বক্সের ভিতরে দুই পাশে দুই গ্লাস হবে। হ্যাঁ, এটা নয় হাজার পাঁচশো টাকা।
এটা কত পড়বে? এটা নয় হাজার পাঁচশো টাকা। এদিক থেকে আরো কালেকশন আছে ভাই, এই একটা ডিজাইন আছে দেখি, কিউ মডেলের, খুব চমৎকার।
হ্যাঁ, এই যে কিউ মডেল, হ্যাঁ
তো কত সাইজ আছে ভাই এটা?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, মিডিয়াম সাইজের, নয় হাজার পাঁচশো টাকা।
মিডিয়াম সাইজ বলা হয়। এগুলো কত রাখবেন? নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, এখানে স্যালানিং গ্লাস আছে ভাই।
কিউ মডেলের একদম বিগ সাইজের এটা হবে, গ্লাস করে দিবেন, এই খরচা আপনার মধ্যে।
হ্যাঁ, এখানে নিউ গ্লাস আছে আমাদের সব। এই যে এখানেও গ্লাস হবে, এটা এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস রাখবেন কত? এখানেও গ্লাস হবে এগারো হাজার পাঁচশো।
এই যে এটা বিস্কিট মডেল, এটা এগারো হাজার পাঁচশো টাকা।
এই দেখেন, এটা হবে বিস্কিট মডেল, মানে ডিজাইন একটু আলাদা,
ডিজাইনের ডিজাইন আপনার দশটা দশটা ডিজাইন আছে, যে কোনো ডিজাইন নিতে পারবে।
দাম একই থাকবে কিন্তু।
হ্যাঁ, এই দেখেন এই যে পিলারওয়ালা খাটছে অনেকে, হ্যাঁ পিলার মডেলের খাট দেখেন,
এই যে পিলার মডেলের, ওরে ভাই চমৎকার। এগুলো কত টাকা করে রাখতেছেন?
এগুলো এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে আপনার এগুলো কিং সাইজ বাঙালি কালার, সোজা মডেল ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
সোজা মডেলের, কত ভাই এগুলা? ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
দেখেন এছাড়া কিন্তু আরো কালেকশন আছে ভাইয়ের দোকানে যদি আসেন দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
এই যে আপনার দেখেন মিডিয়াম খাট, এটা পিলার সিস্টেম। হ্যাঁ ভাই, দোকানে যদি আসতে চায় আসতে পারবে।
হুম
কেউ অনেকে দেখা গেছে প্রবাসীতে থাকে, আসতে পারে না, স্ক্রিনশট দিয়ে ডিজাইন পাঠাবেন, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল আপনাদের ঘরে যাবে।
জি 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 হুম পাঁচ মানে কথা হচ্ছে নুর আলম ভাই, আপনি অর্ডার করার সময় শুধু সীমিত কিছু টাকা,
সীমিত, শুধু মেমোটা করার জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা, বাকি টাকাটা মাল যাওয়ার পরে মাল বুঝে নেওয়ার পর ড্রাইভারের কাছে দিলে হবে।
আর বাকি টাকাটা। আচ্ছা ভাই, এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন, এটাও আপনার মিডিয়াম সাইজ নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ নয় হাজার পাঁচশো, এটাও একই দামের মধ্যে।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা একই দামের ভিতরে।
আর নুর আলম ভাই এইটা কি বানাইলেন ভাই?
এই দেখেন ভাই, অনেকে চকলেট কালার চায়, এটা হলো চকলেট কালার করা।
ওরে ভাই রে ভাই, Chocolate colour. আচ্ছা হুম এই যে দেখেন, এগুলো কত?
হ্যাঁ, এটা আড়াই ইঞ্চি, লেগ সাইডও আড়াই ইঞ্চি। হ্যাঁ, এই দেখেন এই আর একটা ডিজাইন। হ্যাঁ, এগুলো তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা এদিক থেকে আরো কালেকশন আছে কিন্তু, এই যে দেখেন, এগুলো হবে ছয় ফিট বাই সাত ফিটের, leg side headset matching.
এই যে আকাশমণি কিছু খাট দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ, leg side এক সাইড সেম মেসিং করা। হ্যাঁ, এগুলো ষোলো হাজার পাঁচশো।
এগুলো প্রাইস কেমন রাখবেন? ষোলো হাজার পাঁচশো, এটাও একই দাম, মানে এগুলো একই প্রাইসের মধ্যে, শুধু ডিজাইন ব্যতিক্রম।
হ্যাঁ, একই দাম। হ্যাঁ, একই প্রাইসের মধ্যে ডিজাইন বেশি কম।
যার যে ডিজাইন পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিলে কিন্তু নুর আলম ভাই সহজেই বুঝতে পারবেন।
হ্যাঁ, আমাদের
আমরা আরো কিছু মাল দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন। আর প্রত্যেকটা মালের সাথে কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে, অবশ্যই নিজ দায়িত্বে এটা হেফাজতে রাখবেন। এদিক থেকে আরো কালেকশন আছে কিন্তু আমরা এইগুলো একটু দেখাই, এগুলো দেখতে কেমন হবে এবং এগুলোর সাইজ কত রাখবে, দাম কত পড়বে।
এই যে ওয়ার্ডরোব তো দেখায়, ওয়ার্ডরোব এই যে এটা হলো, এটা হলো বিস্কিট মডেলের ওয়ার্ডরোব।
এই যে দেখেন, এগুলো হবে বিস্কিট মডেলের ওয়ারড্রোব,
হ্যাঁ, ওয়ার্ডরোবের দলাগুলো কাট দেওয়া।
এই সবই কিন্তু কাঠ ব্যবহার করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আট হাজার পাঁচশো টাকা।
ভাই এগুলো প্রাইস কেমন রাখবে? আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে এটা হলো আপনার একটু ছোট সাইজ, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ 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 ছয় হাজার পাঁচশো টাকা। এদিক থেকে আরো খাটের কালেকশন আছে, এই যে দেখেন, এই যে বড় সাইজের।
এই যে এখানে দেখেন কিছু খাট, হ্যাঁ, এটা হলো বড় সাইজ, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এগুলো কত পড়বে? ছয় হাজার পাঁচশো, এটা পড়বে সাত হাজার পাঁচশো।
এই যে এটা সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই যে এখানে দেখেন আপনার সোফা সেট দেখেন আর একটা মডেল।
আচ্ছা এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, হাতিসুর মডেল, কয় সিটের আছে ভাইয়া?
হ্যাঁ, এটা হাতিসুর মডেল, এটা পাঁচ সিটের ভাই, টি টেবিল।
টি টেবিল কি এগুলো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার একবারে ফুল শাড়ি ভাই, তলা কিন্তু কালার করা হয়নি, কেউ কাঠ চিনলে কেউ ইয়ে করে নিতে পারবে, চেক করে নিতে পারবে।
একদম শাড়ি কাঠের ভাই। হুম এই যে দেখেন, জি জি জি, এগুলো এগুলোর দাম কেমন রাখবেন ভাইয়া?
হ্যাঁ, এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই দেখেন একটা পাঁচ ফিট খাট সেমি বক্স, এটা হলো যশোরের খিলকুড়ি, এটা পড়বে হলো বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এদিক থেকে আরো কালেকশন আছে, এটা কি সেমি বক্সের নাকি? কত কত পড়বে এটা প্রাইস? বারো হাজার টাকা।
এই যে একটা ছয় ফিট সাত ফিট ভালোবাসার লাভ খাট দেখেন, হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা।
পাশাপাশি আরো একটা কালেকশন, একদম ম্যাচিং হবে, লাভ মডেলের। কত ভাইয়া এগুলো? তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে একটা দেখেন, হ্যাঁ, এটা তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে একটা একদম আপডেট মডেল, ওরে ভাই রে ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, দুপাশে দুটো ডোয়ার আছে, মাঝখানে গ্লাসও হবে।
গোপন ডয়ের গেলাজও হবে কিন্তু।
হুম, এই যে এখানে দেখেন আপনার এই যে ঢাল গোলাপ
এদিক থেকে আরো কালেকশন আছে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন সোজা মডেলের মধ্যে। কত ভাই এটা?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
এই একটা দেখেন নয় হাজার পাঁচশো।
এই যে দেখেন নয় হাজার পাঁচশো টাকা। এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে, আমরা ফুল ভিডিওটা দেখলে ভালো মতো বুঝতে পারবেন।
এই যে এদিক থেকে একটা খাট দেখাই দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর মোস্ট মডেলের খাট, একদম কিং সাইজের।
এই যে মোজ খাট, হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা।
এই একটা দেখেন
ওরে ভাই রে ভাই, এটা কিন্তু আড়াই ইঞ্চির মধ্যে হবে।
আড়াই ইঞ্চি ফিটনেস, হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা।
কত? তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এগুলো সবগুলো দেখাইতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যায়, যার কারণে নুর আলম ভাইয়ের কথা হচ্ছে আমার দোকানে এই এই কালেকশন আছে, আমি একটু তথ্য দিলাম, আপনি প্রয়োজন হলে ভিডিও কল দেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারবেন।
এই হোয়াটসঅ্যাপ করলে পিকচার নিয়ে আমরা
আপ হোয়াটসঅ্যাপে লক করে দেখতে পারবেন। স্ক্রিনশট দিয়া নিতে পারেন, বলে পিস কার ভাই পিক দেন, পিকও দেওয়া যাবে।
দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভিডিওটা বেশি বড় করতে চান রুলাম ভাই, আর যারা দোকানে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা আবার একটু বলে দিন।
আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ, আলহাজ মায়ের দোয়া ফার্নিচার।
আলহাজ মায়ের দোয়া ফার্নিচার, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি আসতে পারবেন। যারা আসতে পারবেন না, প্রবাসী আছেন, ঢাকার বাইরে আছেন, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কলে দেখবেন, যাচাই বাছাই করে ঘরে বসে অর্ডার করবেন। কত টাকা জানি ভাই প্রথম?
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে চলবে,
বাকি টাকা ডেলিভারি যাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে দিবেন।
ডেলি ডেলিভারি না দিলে হবে।
আর এরকম আরো ভিডিও পেতে আমাদের বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যদি ভিডিওটা দেখে থাকেন, বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।